আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচুর বৃষ্টি হচ্ছে চট্টগ্রামে, এর মধ্যেও ভিজে ভিজে বৃষ্টিতে বাজার করে নিয়ে আসলো। এখানে অনেকগুলো বাজার ছিল, সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকটায় দুপুরে রান্নার জন্য, আজ যেহেতু শুক্রবার এজন্য একটু গরুর মাংস রান্না করব। আর স্পেশালি একটা রান্না করব, আমি জীবনেও কোনো দিন করিনি, গাজর দিয়ে করলা। তো এই দিকটায় আমি গরুর মাংসটাকে বাটা মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছিলাম। ভালো করে হাত দিয়ে সব ধরনের মশলা দিয়ে আমি মাখিয়ে রাখবো কিছুক্ষণ। আর এই তো এইখানটায় আমি কিছু আলু কেটে নিয়েছি, আলুগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন চলে আসলাম রান্নার জন্য। আর একটা প্যান বসিয়ে দিয়ে এখানে তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম করে আলুগুলো দিয়ে দিলাম। হাই হিটে আমি আলুগুলো ভেজে নেব। হাই হিটে আলুগুলো ভাজলে এর ভিতরটা নরম হবে যখন রান্না করব এর পরে, আর উপর দিয়ে একটু শক্ত থাকবে, আলুগুলো একেবারে গলে যাবে না। তো এই দিকটায় আমি করলা রান্না করার জন্য ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম আর অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এখানে আমি হলুদের গুঁড়া দেব, লবণ আর আজ মরিচ দিয়ে, মানে গুঁড়া মরিচ দিয়ে করলাটা রান্না করব। অনেক দিন ধরে এভাবে খাওয়া হয় না, আর গুঁড়া মরিচ দিলেও করলা খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে মরিচের গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে আগে থেকে কুচি করা আলু নিয়ে নিয়েছি, আলুটাকে আমি একটু বড় করে কুচি করে দিয়েছি। এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি, এতে করে আলু ফিফটি পার্সেন্টের মতো আলু সিদ্ধ হয়ে যাবে। এরপরে আমি উপর থেকে করলাগুলো দিয়ে দেব। আর এই তো এখানে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি, খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে করে আপনারা একবার ট্রাই করে দেখবেন। হাই হিটে আলু ভেজে এরপরে গরুর মাংসের মধ্যে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর একেবারে গলে যায় না, শক্ত গোটা গোটা থাকে। এই তো এখন আমি মাংস রান্না করার জন্য এখানে গরম মশলা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আর এই দিকটায় আলুটা আমার ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আগে থেকে কুচি করে রাখা করলা আর গাজরটা দিয়ে দেব। আর বিশ্বাস করবেন না আপনারা, এইভাবে যদি না খান একবার করলার মধ্যে গাজর, খুবই টেস্ট হয়েছিল করলা ভাজিটা, আর তিতাটাও কম লেগেছিল।
যেহেতু এখানে বেশ অনেক পরিমাণে আলু দেয়া আর গাজর দেয়া, করলার পরিমাণটা একটু কম, এই কারণে একটু তিতাটাও কম লেগেছে আর ভাজিটাও খেতে অসাধারণ ছিল। এই তো পেঁয়াজটা এখানে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আগে থেকে ম্যারিনেট করা গরুর মাংসটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। আর এখানে চুলোর আঁচটা একেবারেই লোয়ে রেখে দেব। গরুর মাংস যত বেশি কষানো হয় খেতে কিন্তু খুবই টেস্ট ভালো হয়। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই দিকটায় আমি করলাটা নেড়ে ছেড়ে দিচ্ছিলাম কিছুক্ষণ পর পর, যাতে করে নিচে পোড়া লেগে না যায়। আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল এই করলা আর গাজর ভাজিটা। এই তো আবারও ছড়িয়ে দিয়েছি পুরো কড়াইতে। আর এখন এই পাশটাতে গরুর মাংসটাও মোটামুটি কষানো হয়ে গেছে। আর বাটা মশলায় যে কোনো তরকারি খেতে কিন্তু খুবই মজা হয়, মূলত যে কোনো মাংস আর গরুর মাংস তো কথাই নেই। এই তো এখানে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এভাবে করে আলু যদি অ্যাড করা যায় ভেজে, তারপর মানে হাই হিটে ভেজে গরুর মাংসের মধ্যে দিয়ে যতক্ষণ ইচ্ছে জাল করলেও আলুটা একদম গলে যাবে না, ভেতরটা নরম হবে আর উপরটাতে একটু শক্ত আবরণের মতো থাকবে। খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো এখানে পরিমাণ মতো আমি পানি অ্যাড করে দিয়েছি। এখন একটা ঢাকনা বন্ধ করে চুলোর আঁচটা লো আঁচে রেখে রেখে দেব। আর এই দিকটায় আমার করলা ভাজিটাও হয়ে গেছে। এখন চুলোটা অফ করে চুলো থেকে নামিয়ে নেব। আর এই তো এখানে কিছু লাল শাক নিয়ে এসেছিল, নামাজ পড়ে এসেছে যেহেতু শুক্রবার, তাই নামাজ পড়ে আসার পরে বৃষ্টি ছিল, বলছিল এই শাকগুলো তুমি এখনই রান্না করে ফেলো। আর এই তো এখানে গরুর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে প্রায়ই। আর এদিকটায় আমি লাল শাকগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে এরপরে লবণ দিয়ে ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দিয়েছি। বাগার দিয়ে শাকটা রান্না করব। আর এই দিকটায় গরুর মাংসের জন্য আমি একটু জিরা ভেজে শিলপাটায় বেটে নিয়েছিলাম, উপর দিয়ে ওটাই ছড়িয়ে দিলাম। আর এই দিকটায় লাল শাকটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা হালকা আছে, একটু শুকিয়ে গেলেই আমি শাকের মধ্যে বাগার দিয়ে দেব। লাল শাক কিন্তু এইভাবে বাগার দিয়ে খেলেই ভালো লাগে।
আর এই তো এখানে একটা ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে আমি মরিচ ভেজে নিচ্ছিলাম। এই শুকনো মরিচ দিয়ে বাগার দেব আর পেঁয়াজ রসুন দিয়ে। মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি চুলো থেকে মরিচগুলোকে নামিয়ে নেব। এরপরে একই তেলের মধ্যে আবারও একটু তেল দিয়ে দেব। এরপরে এখানে আমি কিছু রসুন থেতো করে রেখেছিলাম, ওই রসুনগুলো দিয়ে দেব আর সাথে কিছু পেঁয়াজ দিয়ে দেব। ভালো করে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে বাদামি করে নেব। আমার কাছে লাল শাকটা বাগার দিয়ে খেতে ভালো লাগে, আর চিংড়ি মাছ দিয়ে মোটামুটি সেটাও খারাপ লাগে না। এই তো এখানে পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন লাল শাকগুলো আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। এরপর একটু হালকা করে নেড়ে চেড়ে নেব, আর পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে আমি আগে থেকে যেই মরিচটা ভেজে রেখেছিলাম ওই মরিচটা হাত দিয়ে ভেঙে এর মধ্যে অ্যাড করে দেব। আর ভিডিওতে কেমন যেন একটু শাকের কালারটা ওরকম আসেনি। শাকটা কিন্তু মাশাআল্লাহ অনেক লাল হয়েছিল শাকের কালারটা। এই তো শাকটাও রান্না করা হয়ে গেছে, এখন চুলো থেকে নামিয়ে নেব। আর এই তো দুপুরে ছিল করলা ভাজি, গরুর মাংস, লাল শাক। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন জয়েন্ট হয়েছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।